ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন। এই আপডেটটা তোমাদের কয়েকদিন আগেই এসেছে। তোমরা কিভাবে প্রশ্ন হবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর এখনো যারা জানো না তারা আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং পুরোপুরি ভিডিওটা দেখবে, তাহলে পরিষ্কার ধারণা হবে। এখন দেখো, এটা নতুন প্রশ্নের আপডেট আসছে। দেখো, বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রে 100 মার্কের যে প্রশ্ন হবে তাতে দেখো সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর। দেখো সৃজনশীল যে প্রশ্ন আছে তার জন্য দেখো, সৃজনশীল যে প্রশ্ন আছে তার জন্য দেখো 50 নম্বর, বর্ণনা প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর। দেখো 50 মার্কের সৃজনশীল প্রশ্ন হবে, যার একটা প্রশ্ন থাকবে তার চারটা অংশ থাকবে, ক খ গ ঘ। ক নম্বরের জন্য, ক নম্বরের জন্য 1, খ নম্বরের জন্য 2, গ নম্বরের জন্য 3 এবং ঘ নম্বরের জন্য 4। মোট একটা প্রশ্নে থাকবে 10 মার্ক। তাহলে বর্ণনামূলক প্রশ্নের নাম্বার, সৃজনশীল প্রশ্নের 20 নম্বর এবং বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর থাকবে। দেখো তার মানে 5টা থাকবে ওই ধরনের প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন কিছু ছোট ছোট বড় সংক্ষিপ্ত এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে, তার জন্য 20 নম্বর থাকবে, মোট 50 নম্বর থাকবে। এবং বহু নির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছ, মানে তোমরা যেটাকে ঠিক বলো সেটা যেন 30 নম্বর থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নাম্বার থাকবে 10, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর 10 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মার্ক 1। অর্থাৎ যে বর্ণনামূলক যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ সে বর্ণনামূলক প্রশ্নগুলো থাকবে তোমরা প্রত্যেকটা মান 10 করে বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন 10 করে, 5টা সৃজনশীল 2টা বর্ণনামূলক প্রশ্ন। এরপর সৃজনশীল প্রশ্ন দেখো, গদ্য থেকে আসবে 4টা, কবিতা থেকে আসবে 4টা, মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য কবিতা থেকে কমপক্ষে দুটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো গদ্য থেকে তোমাকে দুটো উত্তর দিতে হবে এবং কবিতা থেকে দুটো, কিন্তু কোনোটাতে একটা কম দিতে পারবে না, দুটো সর্বনিম্ন, একটা থেকে তুমি 3টা আর একটা থেকে 2টা, মোট 5টা দিতে পারবে। কিন্তু এক জায়গা থেকে তুমি 4টা দিলে আরেক জায়গা থেকে একটা দিলে সেটা গ্রহণ হবে না, কমপক্ষে 2টা তোমাকে উত্তর দেওয়া লাগবে। বর্ণনামূলক প্রশ্নের ভিতরে দেখো, বর্ণনামূলক অর্থাৎ 20 মার্কের যে বর্ণনামূলক প্রশ্ন আসবে, আনন্দ পাঠ তোমাদের একটা বই পেয়েছো, আনন্দ পাঠ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্ন উত্তর দিতে হবে। আনন্দ পাঠ থেকে যে বইটা তোমরা পড়ছো সেটা তোমাদের যে বইটা পেয়েছো, প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর থাকবে। মানে যে বর্ণনামূলক যে প্রশ্ন দেওয়া হচ্ছে তাদের 10 মার্ক থাকবে, তার একটা অংশের জন্য 3 মার্ক একটা অংশের জন্য দেখো 3 মার্ক, তুমি একটা অংশের জন্য 3 মার্ক এবং আরেকটা অংশের জন্য 4 মার্ক, মোট 7 মার্ক তোমাকে ওখান থেকে পাবে। এবার 3 মার্ক এবং 4 মার্ক 7 মার্ক, ও সরি একটাতে 3 মার্ক এবং আরেকটাতে 7 নম্বর থাকবে, মোট 10 মার্ক থাকবে। একটাতে 3 মার্ক, একটাতে 3 এবং আরেকটাতে 7, মোট 10 মার্ক। 10 মার্ক যে বর্ণনামূলক যে প্রশ্নটা পাচ্ছ সেটা তুমি পাবে। গদ্য থেকে বহু নির্বাচনী প্রশ্ন জেনে দেখো, গদ্য থেকে 15টি এবং কবিতা থেকে 15টি, মোট 30টা প্রশ্ন থাকবে, সকল প্রশ্ন উত্তর দিতে হবে। বাংলা দ্বিতীয় পত্রে যে 50 মার্কে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র হবে, সেখানে দেখো নির্মিত অংশে 35 নম্বর এবং বহু নির্বাচনী অর্থাৎ বিভিন্ন রকম প্রশ্ন থাকবে তাতে 35 মার্ক এবং 15 মার্কে তোমাদের টিক জাতীয় প্রশ্ন আসবে। নির্মিত অংশের প্রশ্নের উত্তর হলো অনুধাবন দক্ষতা, অনুচ্ছেদ রচনা 2টি থেকে একটি 5 নম্বর থাকবে। পত্র রচনা, পত্র তোমাদের রচনা থাকবে, তার থেকে 2টি থেকে একটার উত্তর দিতে হবে। তোমাদের দেখতে পাচ্ছ যে পত্র রচনা থেকে 2টি থেকে, পত্র থেকে রচনা থেকে 2টি থেকে একটা, সারাংশ সারমর্ম তোমরা জানো সারাংশ সারমর্ম থেকে 2টা থেকে একটা উত্তর দিতে 5 নম্বর। ভাব সম্প্রসারণ তাতে 5 নম্বর থাকবে। প্রবন্ধ রচনা তাতে থাকবে 15 নম্বর। দেখো মোট যে 15, 5, 5 এবং 5 নম্বর। এরপর দেখো নির্বাচনী প্রশ্ন 15টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বর 1। সকল প্রশ্নের উত্তর দিতে হবে, এতে কোনো অপশন তোমরা পাবে না। আমরা ইংরেজি দেখো ক্লাস 6, 7 এবং 8 এর আমরা এটা করবো। আমরা দেখো ক্লাস 6 এর যে ইংলিশ ফার্স্ট পেপারের এখানে দেখো পার্ট এতে আছে এমসিকিউ সিন প্যাসেজের, দেখো সিন প্যাসেজের অংশের এমসিকিউ অ্যান্সার কোশ্চেন এমসিকিউ থেকে আসবে 7টা ঠিক থাকবে, 7টা ঠিক থাকবে, দেখো 7টা ঠিক থাকবে, 7টার উত্তর দেওয়া লাগবে। এই যে এমসিকিউ দেখতে পাচ্ছ, এমসিকিউ 7টা উত্তর দেওয়া লাগবে। এবং তারপর answering question passage gap filling, এখান থেকে দেখবো মোট সিন প্যাসেজ থেকে আসবে 17 মার্কের, 7 এবং 10 মার্কের। গ্যাপ ফিলিং সিন প্যাসেজের তোমরা দেখতে পাচ্ছ সিন প্যাসেজের 2, এতে দেখো 5 আর 5 10 মার্কের থাকবে ভোকাবুলারি। এবং তারপরে দেখো আনসিন প্যাসেজ থেকে দেখো 10 মার্কের দেখতে পেলে। তারপরে তোমার এই যে আনসিন প্যাসেজ থেকে 5, 5 এবং 10 মোট 20 মার্কের আসবে। ম্যাচিং থেকে আসবে 5 মার্ক, রিঅ্যারেঞ্জ থেকে আসবে 5 মার্ক, রিঅ্যারেঞ্জ থেকে আসবে 8 mark. Answering question from poems অর্থাৎ কবিতার যে অংশটা দেওয়া থাকবে, একটা কবিতা দেওয়া থাকবে, সেখান থেকে যে প্রশ্ন হবে সেখান থেকে 5টা উত্তর দেওয়া লাগবে, 5 থেকে 5 দোকানে 10 মার্ক তুমি এখান থেকে পাবে। এই যে 5 দোকানে 10 মার্ক তুমি এখান থেকে পাচ্ছ।
10 মার্ক। এই যে পাচ্ছ এখানে, এখানে 5 দোকানে 10 মার্ক তুমি এখানে পাচ্ছ। কমপ্লিটিং স্টোরি, একটা গল্পের বিভিন্ন একটা ছোট অংশ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে কমপ্লিটিং স্টোরি করতে হবে, তাহলে 10 মার্ক পাবে। রাইটিং প্যারাগ্রাফ, 120 ওয়ার্ডের একটা রাইটিং প্যারাগ্রাফ করতে হবে, সেখানে তুমি 10 মার্ক পাবে। রাইটিং ডায়লগ, একটা ডায়লগ থাকবে, তাতে তুমি 10 মার্ক পাবে। মোট 100 মার্কে তোমাকে এখান থেকে অংশ থাকবে। এবং দেখো ইংলিশ সেকেন্ড পেপারে কি আসবে, ইংলিশ সেকেন্ড আসবে দেখো identification of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচ শনাক্ত, তাতে আসবে 10টা উত্তর দিতে হবে, প্রত্যেকটাই 0.5 করে মার্ক, 5 মার্ক পাবে। গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, অর্থাৎ parts of speech, use of articles, articles এর ব্যবহার, প্রিপোজিশনের ব্যবহার, প্রত্যেকটাতে তোমার আসবে 10টা উত্তর দিতে হবে, 0.5 করে মার্ক, তাতে আসবে 5 মার্ক। সাবস্টিটিউশন টেবিল, একটা টেবিল থাকবে, তাতে তোমার উত্তর দিতে হবে, সেটাতে আসবে 5 mark. Right form of verb আসবে, তাতে 5টা উত্তর দিবে, 5 মার্ক পাবে। চেঞ্জিং সেন্টেন্স, টেন্স, অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বা চেঞ্জিং সেন্টেন্স, সেখানে দেখো তাতে আসবে 5 মার্ক। পাংচুয়েশন, ক্যাপিটালাইজেশন, তাতে আসবে 5, অর্থাৎ বড় হাতের এবং কমা এবং বড় হাতের অক্ষর বসানো। লেটার ইমেলে আসবে, তাতে 8 মার্ক। রাইটিং শর্ট কম্পোজিশন, অর্থাৎ রচনামূলক একটা অংশ, প্লাস 200 ওয়ার্ডে, তাতে আসবে 12 মার্কের, মোট 50 মার্কের। এবার ক্লাস সেভেনের নিয়ে আমি দেখো আলোচনা করছি। ক্লাস সেভেনে দেখো একইভাবে তোমরা 7 সিন প্যাসেজে 7 আর 10-এ 17 মার্ক, এবং আনসিন প্যাসেজে সিন প্যাসেজ 2, সিন প্যাসেজ 2 এ আসবে, দেখো সিন প্যাসেজে আসবে 2টা, তাতে আসবে 5 আর 5 10, এবং আনসিন প্যাসেজ থেকে আসবে দেখো 5 5 10 এবং 20 মার্কের। ম্যাচিং আসবে 5 মার্ক, রিয়ান্সে আসবে 8 marks. Answering question from poems, মানে কবিতা থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, যে কবিতাটা দেওয়া থাকবে তাতে 10 মার্ক আসবে। কমপ্লিটিং স্টোরিজ আসবে 10 মার্ক। প্যারাগ্রাফে 150 ওয়ার্ড একটা প্যারাগ্রাফ লিখতে হবে, তার সাথে আসবে 10 মার্ক। ডায়লগ আসবে, তাতে আসবে 10 মার্ক, মোট 100 মার্কের। এবার পার্ট এ ইংলিশ সেকেন্ড পেপারে দেখো এখানে 50 মার্কের যে তোমাদের পরীক্ষা হবে, 50 মার্কের পরীক্ষার মধ্যে দেখো পার্টস অফ স্পিচ, আর্টিকেলস, প্রিপোজিশনের ব্যবহার, 10টা উত্তর দিতে হবে 5 মার্ক। সাবস্টিটিউট টেবিল, তাতে থাকবে 5টায় 5 মার্ক। রাইট ফর্ম অফ ভার্ব 5টায় 5 মার্ক। ন্যারেশন আসবে, ন্যারেশনে দেখো 5টায় 5 মার্ক। চেঞ্জিং সেন্টেন্স ওখানের মতনই ছিল, 5-এ 5 মার্ক। পাঞ্চুয়েশন, কমা, ফুল স্টপের এসে ব্যবহার এবং বড় হাতের অক্ষর ব্যবহার, এতে আসবে 5 মার্ক। লেটার ইমেলের ব্যবহার, লেটার ইমেল লেখা, তাতে আসবে 8 মার্ক। রাইটিং শর্ট কম্পোজিশন, 250 শব্দের একটা রাইটিং শর্ট কম্পোজিশন লিখতে হবে, তাতে আসবে 12 মার্ক।
পুরো মার্ক সম্পর্কে তোমাদের ধারণা দেওয়া আছে। ক্লাস 8-এ দেখো তোমার সিন প্যাসেজ আসবে দুইটা, একটাতে প্রথমটা আসবে 70 মার্ক, দ্বিতীয়টায় দেখো সিন প্যাসেজ আসবে 70 মার্কের। দেখো প্রথমে আসবে, এই যে দেখতে পাচ্ছ, প্রথমে আসবে 7, তারপরে 10, তারপরে দেখো গ্যাপ ফিলিং এ সিন প্যাসেজ 2 এ আসবে, দেখো সিন প্যাসেজ 2 এ যে দেখতে পাচ্ছ, সিন প্যাসেজ 2 দেখতে পাচ্ছ, এইগুলো সিন প্যাসেজ আসছে। ইনফরমেশন আনসিন প্যাসেজের ভিতরে দেখো information transfer, true false, writing summary, এসব শুধু আসবে। একটা গল্পের সার সংক্ষেপ লিখতে হবে, তাদের 10 মার্ক, এবং এই সব মিলিয়ে 20 মার্কের আসবে। ম্যাচিং আসবে 5 মার্ক, রিঅ্যারেঞ্জ আসবে 8 মার্ক, অ্যান্সারিং কোশ্চেন অর্থাৎ একটা কবিতার 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, তাতে আসবে 10 মার্ক। কমপ্লিটিং স্টোরিজ, গল্পের সংক্ষিপ্ত গল্পগুলো পুরা করতে হবে, তাতে আসবে 10 মার্ক। রাইটিং প্যারাগ্রাফ 100-150 শব্দে, তাতে আসবে 10 মার্ক। ডায়লগ, তাতে আসবে 10 মার্ক। মোট 100 মার্কের। এবং সেকেন্ড পেপারে এখানে দেখো একইভাবে 50 মার্কের আসবে সেকেন্ড পেপার। দেখো parts of speech, use of articles, preposition, তাতে আসবে 5 মার্ক। সাবস্টিটিউশন টেবিল, তাতে আসবে 5 mark. Right form of verbs, তাতে আসবে 5 মার্ক। প্যাসেজ ন্যারেশন, তাতে আসবে 5 মার্ক। চেঞ্জিং সেন্টেন্স, তাতে আসবে 5 মার্ক। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, তাতে আসবে 5 মার্ক। লেটার এমএল, তাতে আসবে 8 মার্ক। রাইটিং শর্ট কম্পোজিশন, তাতে আসবে 12 মার্ক। এখন এখানে গণিতের দেখো 100 মার্কের যে গণিতের প্রশ্ন হবে, 50 মার্কের তোমার সৃজনশীল প্রশ্ন আগে আলোচনা করেছি যে এখানে সৃজনশীল প্রশ্ন অংশ থাকবে 3টা, ক, খ এবং গ। দেখো প্রশ্নের ক বিভাগ থেকে দেখো 50 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 20 নম্বর, বহু নির্বাচনে থাকবে সেই প্রতিটি সৃজনশীল প্রশ্নের 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর 1। দেখো ক বিভাগ পাটিগণিত অংশ থেকে থাকবে 2টা, খ বিভাগ বীজগণিত অংশ থেকে থাকবে 2টা, গ বিভাগ জ্যামিতি অংশ থেকে থাকবে 2টা, ঘ বিভাগ তথ্য উপাত্ত অর্থাৎ পরিসংখ্যান অংশ থেকে থাকবে 2টা। মোট 8টা প্রশ্ন থাকবে। 8টার মধ্যে তোমাকে 5টা উত্তর দেওয়া লাগবে। পাটিগণিত থেকে থাকবে 2টা, বীজগণিত থেকে থাকবে 2টা, জ্যামিতিক থেকে থাকবে 2টা, তথ্য উপাত্ত থেকে থাকবে 2টা। চারটা বিভাগ, চারটা বিভাগ থেকে দুটা দুটা 8টা প্রশ্ন থাকবে, তোমাকে 5টা উত্তর দেওয়া লাগবে। প্রত্যেক বিভাগ থেকে এবং প্রত্যেকটি বিভাগ থেকে একটা উত্তর দেওয়া লাগবে। তুমি 3 বিভাগ থেকে যে 6টা দিয়ে দিবে তা হবে না, প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টা উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন উত্তর দেবে, 2 মার্কের, 2 মার্কের উত্তর দেওয়া লাগবে। প্রত্যেকটা প্রশ্ন 2 মার্কের করে, 2 মার্কের করে 12 নম্বর, এই 10 নম্বর, 10টা প্রশ্ন উত্তর দেওয়া লাগবে, তোমাকে 20 নম্বর পাবে।
বহু নির্বাচনী পাটিগণিত অংশ থেকে 8 থেকে 10টি, দেখো পাটিগণিত অংশ থেকে এখানে দেওয়া আছে, দেখো 8 থেকে 10টি, বীজগণিত অংশ থেকে 8 থেকে 10টি, জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টি, তথ্য উপাত্ত থেকে 3 থেকে 4টি প্রশ্ন উত্তর থাকবে। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। বিজ্ঞানে দেখো, বিজ্ঞান বিষয়ে 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 20 নম্বর, বহু নির্বাচনী থেকে 30 নম্বর। এখানে দেখো প্রত্যেকটা 8টি প্রশ্ন দিতে 5টি উত্তর দিতে হবে, 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তাই 10টির উত্তর দেওয়া লাগবে। অর্থাৎ সৃজনশীল প্রশ্নে আগে যে সিলেবাসে যে অংশটা ছিল যে 7টা প্রশ্নের উত্তর দেওয়া লাগতো, এখন সেই জায়গায় প্রত্যেকটা বইয়েই 5টা প্রশ্নের উত্তর দেওয়া লাগছে সৃজনশীল প্রশ্নে, এবং বাদ বাকি 20 মার্কের যেটা আসছে এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের মাধ্যমে সমাধান করা হচ্ছে। দেখো এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে একইভাবে 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেন 20 নম্বর এভাবে আছে। তারপরে দেখো তথ্য যোগাযোগ পদ্ধতিতে তোমার 50 মার্কের পরীক্ষা হবে। এখানে তথ্য 25 নম্বর এবং ব্যবহার অংশ দেন 25 নম্বর। এই তথ্য অংশের মধ্যে আছে 15টি বহু নির্বাচনী প্রশ্ন, সবকটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান 1, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 8টি থাকবে, 5টি উত্তর দিতে হবে এবং 5টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 8টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টা উত্তর দেওয়া লাগবে। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান 2। তাহলে দেখো 15 মার্কে তোমার টিক আসছে এবং 15 মার্কের টিক আসছে এবং 5 মার্কের 5টি প্রশ্ন উত্তর দেওয়া লাগছে, প্রতিটা 10 মার্ক, মোট 25 মার্কের, 2 মার্ক, মোট 25 মার্কের। এবং ব্যবহারিক অংশটা সরাসরি হবে, মৌখিক পরীক্ষা হবে। ইসলাম শিক্ষাতে 100 মার্কের পরীক্ষা হবে, একইভাবে 50 মার্কের সৃজনশীল প্রশ্ন এবং 20 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া লাগবে। এখানেও 8টা প্রশ্ন থাকবে, 5টা উত্তর দেওয়া লাগবে এবং 15টা থাকবে, তার মধ্যে 10টা উত্তর দেওয়া লাগবে। এই দেখো আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, জীবনমুখী শিক্ষা। অনেকটা স্কুলে দেখা যাচ্ছে একসাথে জীবনমুখী শিক্ষাও দিচ্ছে, কৃষি শিক্ষাও দিচ্ছে, পালিও দিচ্ছে, আরবিও দিচ্ছে এবং বিশেষ করে চারু কারুকলা, তোমার কৃষি শিক্ষা এবং কর্মজীবনমুখী শিক্ষা পড়াচ্ছে। এগুলো সবগুলো মিলে পড়াচ্ছে। আসলে প্রতিটা বিষয়ের জন্য পড়ার দরকার নাই, যে কোনো একটা সাবজেক্ট এখান থেকে তোমাদের নিয়ে স্কুলে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত থাকতে হবে। ধারাবাহিক মূল্যায়ন হবে এবং কোর্স ভিত্তিক শ্রেণীর কাজ, এর কোনো পরীক্ষা হবে না, এটা পুরোপুরি শিক্ষকদের হাতে থাকবে এবং তোমাদের ধারাবাহিকভাবে এর মূল্যায়নটাই সমাপ্ত হবে। এবং ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে কি কি হবে সেই ধাপটাও তোমাদের এখানে দেওয়া হয়েছে। শ্রেণীর কাজে কি কি হবে, কি কি গুলো প্র্যাকটিক্যাল খাতা করতে হবে সে বিষয়েও তোমাদের এখানে পরিষ্কার ধারণা দেওয়া আছে। তোমরা আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেক।